ওগো আমার আগমনি আলো।
পিসি, মন্দিরটা তো খুব সুন্দর। এই মন্দিরের নাম কি?
এই মন্দিরটির নাম মেধসাধন। এই মন্দিরে সর্বপ্রথম মা ভগবতী অবতীর্ণ হন।
মা ভগবতী কে পিসি?
মা ভগবতী হলেন মা দুর্গা। এই আশ্রমে রাজা সুরথ ও বৈশ্য সমাধি মহর্ষি মার্কেন্ডেয়ের কাছে সর্বপ্রথম দেবী মাহাত্ম্যের পাঠ নেন, আর এই মন্দিরে সর্বপ্রথম দুর্গাপূজা করা হয়।
তাহলে এই মন্দিরেই মা দুর্গার প্রথম পূজা করা হয়।
হ্যাঁ মা, এই মন্দির থেকেই সর্বত্র দুর্গাপূজা ছড়িয়ে পড়ে। আর এই মন্দিরটির অপর নাম হলো চণ্ডীপীঠ।
মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাব হবে সপ্তলোক তাই আনন্দমগ্ন। হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, সপ্তগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমোগুণে শিবের বনিতা পার্বতী, আবার ত্রিগুণাতীত তুরিয়া।